হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি কোথায় এসেছি। এটা হলো এইচ এম বি স্টুডিও, সবচেয়ে বড় স্টুডিও, যেই স্টুডিওতে অনেক বড় বড় শিল্পীরা রেকর্ডিং করেছে আর এখনও করে যাচ্ছে। তা দেখতেই পারছো এই স্টুডিওটাতে আমি গতকাল এসেছিলাম। তা এসে ছোট্ট ছোট্ট এক দুটো ক্লিপ নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তা দেখো স্টুডিওটা কি সুন্দর, খুব ভালো লাগলো। শুনেছি নাকি পরশু দিন এখানে এসে কুমার শানু রেকর্ডিং করে গেল। তা বললাম যে অনেকটা ভাগ্য, ভাগ্য না হলে এত বড় জায়গাতে আসা যায় না। তা হয়ে গেছে, আমরা একটু বেরিয়েছি, এখন চলে যাব। তাই সব গার্জিয়ানরা মিলে বাইরে আছি। ছোট্ট করে একটু ক্লিপ নিয়ে তোমাদের সাথে এইচ এম বি বড় স্টুডিওটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। কেমন লাগলো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি? ভালো লাগলে ছোট্ট করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখেছো কি সুন্দর না? চলো বাই।